আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি ভর্তা ভাজির ভিডিও নিয়ে এসেছি, আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এখানে অনেক প্রিয় একটা ভর্তা আমার, বেগুন ভর্তা মাছ দিয়ে। তো মাছটা তো দেখলেন, আমি হচ্ছে প্রথমে ভেজে পরিষ্কার করে নিয়েছি কাটাগুলো। এবার পেঁয়াজ রসুন দিয়ে দুইটা বেগুন এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কাঁচামরিচ একটু ভেজে নিয়ে আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে বেগুনটা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে এখানে বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে বেগুনগুলো একেবারে ভেঙে মিশিয়ে ফেলতে হবে, একেবারে ভর্তা ভর্তা করে ফেলতে হবে, তাহলে এর টেস্টটা বেশি হবে। তো এখন খুন্তি দিয়ে নাড়তে নাড়তে একেবারে বেগুনগুলো ভেঙে ফেলবো। তারপরে প্রয়োজনে আরেকটু তেল দিয়ে দেবো সরিষার, যেহেতু ভর্তা তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। আর সরিষার তেল যদি পছন্দ না করেন কিংবা যদি না থাকে তাহলে শুধু সয়াবিন তেল দিয়ে এই ভর্তাটা করা যায়। তো আমি সুন্দর করে একেবারে ভেঙে ফেলেছি বেগুনগুলো। এখন নাড়তে নাড়তে একেবারে যখন তেল উঠে আসবে তখন আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আর আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আর যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আমি এ পর্যন্ত যাদেরকে খাইয়েছি এই ভর্তা সবাই আমার প্রশংসা করেছে। তো আশা করছি বেগুন ভর্তাটা আপনারা ট্রাই করবেন। এবার হচ্ছে আমি ভুট্টার আটা চেলে নিচ্ছি। আমার হাজব্যান্ড ভুট্টা ভাঙিয়ে নিয়ে এসেছে, আর ভুট্টার আটার সাথে চাউলের আটা মিশিয়ে আর গমের আটা মিশিয়ে যদি বানানো যায় তাহলে খেতে বেশ ভালোই লাগে। আর রাত্রে আমি ভুট্টার আটার সাথে আমার পছন্দের একটা ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কেটে নিচ্ছি হচ্ছে একেবারে কচি জালি কুমড়া। আর এই কচি জালি কুমড়ার ভাজি দিয়ে কিন্তু রুটি খেতে অনেক ভালো লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে। তো একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কীরকম করে ভাজি করেন এই চাল কুমড়া অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে ভাজি করছি সেই ভাজিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি বটে দিয়ে চাল কুমড়াটা একেবারে কুচি কুচি করে কেটে নেব। চাল কুমড়াটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার একটা যা দিয়েছিল। তো এখন একেবারে কুচি কুচি করে চাল কুমড়াটা কেটে নিয়ে তার ভেতরে আর দুইটি উপকরণ দিয়ে আমি একেবারে ভালোভাবে মেখে নেব। তো এইভাবে মেখে নিলে কিন্তু ভাজি করতেও সময় কম লাগে আর ভাজিটাও অনেক টেস্টি হয়। তো হলুদ আর লবণ দিয়েছি, সেই যে কুচি করে কেটে রাখলাম চাল কুমড়া তার ভিতরে। এখন হাতের সাহায্যে ভালোভাবে এরকম করে মাখিয়ে নেব, তাহলে অনেকটাই পানি উঠে আসবে। আর পানিটা চেপে ফেলে দিয়ে তারপরে ভাজি করব। এখন বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে ভেজে নিয়ে তার ভিতরে ফোড়ন দিয়ে দেব হচ্ছে জিরা। জিরা ফোড়ন দিয়ে আমি এই চাল কুমড়াটা ভাজি করি। আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাদের চাল কুমড়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি আপনাদের সাথে একসাথে দুইটা রেসিপি শেয়ার করছি। কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার ভিডিও যদি সামান্যতম ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে সামনের দিন এগিয়ে যেতে পারবো। তো দেখেন চাল কুমড়া থেকে অনেকটাই পানি উঠে এসেছে। এখন পানিটা ফেলে দিয়ে চাল কুমড়াগুলো শুধু আমি দিয়ে দেবো এখানে ভাজি করার জন্য। আর এইভাবে চাল কুমড়া ভাজি করলে সময়ও কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো এখন আমি ভালোভাবে নেড়ে চাল কুমড়াগুলো ভেজে নেব। আর চাল কুমড়া ভাজি দিয়ে গরম ভাত রুটি দুটোই আমার কাছে অনেক ভালো লাগে। যদিও চাল কুমড়া ভাজা খুব একটা কঠিন নয়, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনাদের সাথে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আমি শেয়ার করি। আর রাতে খাবার জন্য বানিয়ে নিচ্ছি ভুট্টা যে চাললাম আপনাদের দেখালাম, সেই ভুট্টার রুটি আর সাথে আমার চাল কুমড়া ভাজি আর বেগুন ভর্তাটা আজকে করেছিলাম। একসাথে এই দুইটা ভাজি আর ভর্তা আর রুটির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাবেন আর সবাই সবার পাশে থেকে সাপোর্ট করবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। আমিও ইনশাআল্লাহ আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করি। একজন আরেকজনের পাশে না থাকলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমার ভাজিটাও রেডি হয়ে গেছে, রুটিও রেডি হয়ে গেছে। এখন খাবার পালা। এটা ছিল একদিন রাতের খাবার আমার। তো সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।